Welcome my Rubel YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম পাওয়ার টেলার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে পাওয়ার টেলার আপনারা কি কি কাজে ব্যবহৃত করতে পারবেন। তো পুরো ভিডিওটি স্কিপ না করে আমরা ধৈর্য সহকারে দেখিব। তো আজকের ভিডিওতে আমি দেখাবো পাওয়ার টেলার দিয়ে কৃষক ভাইদের জন্য অনেক একটা দূর দূরান্ত ভিডিও চলতেছে। তো এই ভিডিওতে আমরা দেখাবো পাওয়ার টেলার থেকে আপনারা এই যে ফালের যে অংশটা আছে এটা আলাদা করে এখানে কি আপনারা সেট আপ করলে আপনাদের উপকারে আসিবে। তো আমরা প্রথমে পাওয়ার টেলারের যে গিয়ার বক্সের যেগুলো গিয়ার অয়েল আছে এগুলো আমরা বাইর করে নিব। তো এই গিয়ার অয়েলটা আমাদের নষ্ট হয়ে গেছে, তো আমরা এখানে ভালোভাবে নতুন গিয়ার অয়েল দিয়ে দিব। তো এই গিয়ার অয়েলটা আমাদের মোছা হয়ে গেলে এখানে আমরা লারা কাটার জন্য যে মেশিনটা, এই যে মেশিন, এই মেশিনটা আমরা ওখানে সেট করে দিব। তো এই জমিতে যখন আপনি লারা কাটবেন, তো এই লারা কাটার পরে আপনি ওই জমির লারার উপরে যখন আগুন লেগে দিবেন তখন আপনি পাউসের বা জৈব সারের কাজ করিবে। তো সেই জন্য আমরা এই মেশিনটা নিয়ে এসেছি। তো এই মেশিনটা আমরা লেগে দিয়ে আপনাদেরকে দেখাবো যে এক বিঘে জমিতে মাত্র কয়েক মিনিটে এই জমির লারা সব কাটা শেষ হয়ে যাবে। তো আমরা এখানে দেখতেছি গিয়ারটা ইজিভাবে খেলতেছে না। তো এই গিয়ারটা ইজিভাবে খেলানোর জন্য অনেক কিছুই করতে হয়। তো এখানে যেহেতু ওয়ার্লিং করে বাংলা হিসাবে তৈরি করা, সেই জন্য একটু ঝালাইয়ের ফিরফিরি থাকতে পারে। তো সেই জন্য আমরা এখানে ভালোভাবে গিয়ারটা ইজি করে নিব। তো ইজি করার পরে আমরা এই গিয়ারটা পুনরায়ভাবে আবার গাড়িতে সেট আপ করে দিব। তো সেট করার জন্য আমাদের এই ফাঁকা অংশে যেটা দেখতেছেন, আপনারা গিয়ার অয়েল যেটুকু মাপে লাগে সেটুকু মাপে আপনারা পুনরায় গিয়ার অয়েল দিয়ে ভরে দিবেন। তো গিয়ার অয়েল ভরে দিলে কি হবে, জিনিসটা অনেক লাস্টিং করবে। আপনারা যখন জমিতে লাড়া কাটা শেষ হয়ে যাবে, আপনারা এইটা আবার খুলে আপনারা খরালি হাল সাপ এবং বর্ষালি সাপ আপনারা লাগাতে পারবেন। তো সেই জন্য আমাদের গিয়ারটা ইজি করতে যেটুকু কাজ করতে হবে সেটা হলো এখানে বাড়ি দিয়ে একটু ইজি করে নিতে হবে, কারণ এখানে যখন সেট করা হয়েছে ঝালাই করার ফলে একটু মোর্চা টোরচা ধরে এবং অনেক ক্ষেত্রে ঝালাই কুটিকাটি পড়ে। তো সেক্ষেত্রে আমরা এটা গিয়ারটা ইজি করে নিব। তো আমাদের গিয়ারটা অনেকটা ইজি হয়ে গেছে। তো আমরা এটা এখন লেগে দিব। তো দেওয়ার ফলে এই যে এখানে যেখানে যেখানে দেখতেছেন ভিতরে মেন শ্যাপ, ওই যে আপনি নিচে যে রোটারটা দেখতেছেন, এই রোটারে উপরকার শ্যাপে প্রিমিয়াম সেট আছে, এখানে আমরা ভালোভাবে গ্রিস করে দেব। তো গ্রিস করে দেওয়ার ফলে আমাদের প্রিমিয়ামটি লাস্টিং বেশি করবে। তো কৃষক ভাইদের জন্য আজকের এই দুরন্ত ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আর পুরোটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা জিনিস।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায় এবং আমরা প্রতিনিয়ত ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে যেন নোটিফিকেশান চলে যায়। তো আমাদের এইটা সেট আপ করা হয়ে গেছে। আমরা চার কারিতে চারটা ভালোভাবে নাটটা লেগে নিব। তো লাট লাগানোর আগে আপনারা আর একটা জিনিস বলে দিতে চাই, এখানে যে অয়েল দেওয়া থাকবে গিয়ার অয়েল, এই অয়েলটা যেন নিচ দিয়ে পড়ে না যায়। তো সেক্ষেত্রে এখানে একটা অয়েল চেল থাকে, এইটা অয়েল চেল আমরা চেক করব। আর অয়েল চেল যদি ভালো থাকে তাহলে আমরা আটা অথবা গ্রিজ ব্যবহার করে এই অয়েল চেলটা লাগিয়ে দেব, যেন পরবর্তীতে আপনাদের এই গিয়ার অয়েলটা নষ্ট না হয়। তো আমাদের এই চারটা নাট টাইট দেওয়া হয়ে গেলে আমরা এখানে ভালোভাবে দেখে নিব যে কি কীভাবে এটা চলবে। তবে এইটা সতর্ক বলি একটা জিনিস আমি বলে দিই, ফালে যেগুলো নাট লাগান থাকবে এই নাটটা আপনারা ভালোভাবে চেক দিয়ে নেবেন, যেন এই নাটটা ঢিল না থাকে। এই নাট যদি ঢিল থাকে তাহলে অনেক ক্ষেত্র মারাত্মক একটা ক্ষতি হয়ে যেতে পারে।